আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি মোড নিয়ে হাজির হলাম। মোডটি হলো Hanif black carbon Hino plus Fuso non A C bus. এই মোডটি অনেক আগে রিলিজ করা হয়েছে, আমি রিভিউ করলাম আজকে। এই মোডে আউটলুক দেখলে অনেক সুন্দর লাগছে। বাসের ডান সাইডটা দেখেন দূর থেকে অনেক সুন্দর লাগছে। এই বাস মোডটিতে অনেক সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগলো এই বাস মোডটি নিয়ে। এই বাস মোডটি ব্যাক সাইডটা দেখেন, সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে, অনেক সুন্দর দেওয়া হয়েছে ফিনিশিংটা, আমার কাছে ভালো লাগছে। বাসের বাম সাইডটা ভালো দেখেন, দূর থেকে দেখলে একটু মানে আলোকিত লাগছে বাস মোডটি। ব্ল্যাক কার্বন বাসটা এমনি সুন্দর দেখতে লাগে অনেক থেকে। বাসের হেডলাইটটা দেখেন একটু, অনেক সুন্দর দেওয়া হয়েছে, যেহেতু এক্স লাইট ব্যবহার করে হানিফ এন্টারপ্রাইজ। বাসের আরেকটি হেডলাইট দেখেন, অনেক রিয়েলভাবে তৈরি করা হয়েছে। এই দুটি হেডলাইট অনেক সুন্দর তৈরি করা হয়েছে, রিয়েলভাবে তৈরি করা হয়েছে বাসটি এই হেডলাইট। আর আসা যাক এবার অ্যানিমেশন নিয়ে। অ্যানিমেশনে একটি চমক আছে, সেটা আমি একটু আগে বলছিলাম যে হানিফ প্লাস ফুসো বলছিলাম এর জন্য। এক নম্বর অ্যানিমেশনে ফুসো আসবে, ফুসো ড্যাশবোর্ড, ফুসো স্টারিং। আর এক নম্বর অন বন্ধ করলে হয়ে যাবে হিনো ড্যাশবোর্ড, হিনো স্টারিং। আর সামনে লোগো চেঞ্জ হবে, এক নম্বরে ফুসো, দুই এক নম্বর বন্ধ করে দিলে হিনো। দুই নম্বর অ্যানিমেশনে দেখা যাচ্ছে ড্রাইভার পাশে যে জানালাটা, জানালাটা খুলে যাবে দুই নম্বর অ্যানিমেশনে। এবার আসা যাক বাসের স্পিড নিয়ে। স্পিড নিয়ে কোনো কথাই নেই যে দুশো প্লাস স্পিড এত স্মুথভাবে চলবে যে আমি এত সুন্দরভাবে বলতে পারছি না। আর বাসের ব্রেক নিয়ে তো কোনো কথাই নেই ভাই, কথাই তো বলতে চাচ্ছি না যে ব্রেক এত সুন্দর হার্ডভাবে তৈরি হয়েছে, জায়গায় ব্রেক লাগছে একেবারে। আর এই বাস মোডটিতে কিন্তু একটি পাসওয়ার্ড প্রোটেক্ট দেওয়া আছে, পাসওয়ার্ডটি আমি ভিডিওতে দেখিয়ে দেবো। আর আমার এই বাস মোডটি ভিডিও লিঙ্ক আমার ইউটিউব চ্যানেল ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এরকম নতুন নতুন বাস মোড রিভিউ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব আর ভিডিওটি।